নিজের অপরাধের স্বীকারোক্তি নয়, রাজ্যে ওবিসি সংরক্ষণ নিয়ে ফের আদালতের ওপর দোষ চাপিয়ে দায় সারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর আসার কথা নয় বিধানসভায়, তবু তিনি হাজির। এসেই সরকারি বিবৃতি পাঠ করে জানিয়ে দিলেন, ওবিসি সংরক্ষণ নিয়ে মামলার কারণেই শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের ভর্তি বা চাকরির ক্ষেত্রে নিয়োগের সমস্যা দেখা দিচ্ছে, অতএব সব দোষ আদালতের, অপরাধ আইনজীবীদের। কি বললেন মুখ্যমন্ত্রী বিধানসভায়? রাজ্যে ওবিসি সংরক্ষণ নিয়ে মামলার কারণে আটকে নিয়োগ, সুপ্রিম মামলার কারণেই শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের ভর্তি পিছিয়ে গেছে। রাজ্যে ওবিসি সংরক্ষণের সঙ্গে কোনো জাত ধর্মের যোগ নেই। ধর্ম নয়, অনগ্রসরতাকেই ওবিসি মর্যাদা নির্ধারণের একমাত্র মানদণ্ড করেছে রাজ্য। এ তো গেল রাজ্য সরকারের বার্তা তার ভোট ব্যাংকের প্রতি, যেটা বলতেই তড়িঘড়ি বিধানসভায় মুখ্যমন্ত্রী। কিন্তু কি কারণে মামলা? কোথায় রাজ্য সরকারের অপরাধ? কোথায় শাসক তৃণমূল কংগ্রেসের তোষণের রাজনীতি? তা নিয়ে তো হাইকোর্টে সওয়াল হয়েছে, সেখানে রাজ্য সরকার হেরেছে, আর সেই হার মানতে না পেরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আপিল করেছে। সে কথাই বলতে চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, কিন্তু মাননীয় স্পিকার অন্যান্য বারের মতোই এবারও রাজ্যের বিরোধী দলনেতাকে বলবার কোনো সুযোগই দেননি, বরং বিধানসভা মুলতবি করে দেন। এর প্রতিবাদে বিধানসভা অধিবেশন থেকে ওয়াকআউট করে বিজেপি।
এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় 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 হায়। এই হিন্দু ওবিসিদের স্বার্থে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার, এই জেহাদিদের সরকার আর নেই দরকার।
হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। আবার 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে। মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাডজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে।
কিন্তু কেন এই লুকোচুরি খেলা মুখ্যমন্ত্রী আর স্পিকারের? কোন সত্য আড়াল করতে চাইছেন তারা, সেটা একবার বুঝে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকার চাকরি এবং রাষ্ট্র পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে 17% ওবিসি সংরক্ষণ করে। এটি দুটি ক্যাটাগরিতে করা হয়েছিল, ওবিসি এ এবং ওবিসি বি।
ওবিসি এ 81টি সম্প্রদায় নিয়ে তৈরি, যার মধ্যে 65 সম্প্রদায় মুসলিম, যেখানে 10% সংরক্ষণের আইন এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং ওবিসি বি 7% সংরক্ষণ আনা হয়েছিল। ওবিসি বি ক্যাটাগরিতে 99টি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়, যার মধ্যে 51টি ছিল মুসলিম সম্প্রদায়ভুক্ত। কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই ওবিসি মামলার রায় 2010 সাল থেকে পশ্চিমবঙ্গে সব ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল। সেখানে 2010 সালের এপ্রিল থেকে 2010 সালের সেপ্টেম্বরের মধ্যে যে 77টি শ্রেণীকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করে পূর্ববর্তী সরকার, সেই সিদ্ধান্ত যেমন বাতিল হয়েছিল, একই সঙ্গে 2012 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আইনের তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ছাড়া অন্যান্য শ্রেণী আওতায় যে 37টি শ্রেণীকে ওবিসির তকমা দেওয়া হয়েছিল, সেই 37টির মধ্যে 34টি ছিল মুসলিম সম্প্রদায়ভুক্ত, সেটাও খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। সেই রায়কেই চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে আসে, তখন শীর্ষ আদালতও স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ধর্মের ভিত্তিতে কখনো সংরক্ষণ প্রদান করা যায় না। যদিও রাজ্য সরকারের তরফে দাবি করা হয় ধর্মের ভিত্তিতে কোনো শ্রেণীকে ওবিসি তালিকায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং অনগ্রসরতাকেই একমাত্র মানদণ্ড হিসেবে ভাবা হয়েছে। যদিও রাজ্য সরকারের তালিকা অন্য কথা বলছে। রাজ্যের বিরোধী দলনেতা সেই প্রশ্নটাই তোলেন এবং জানতে চান আদালতের বিচারাধীন বিষয় নিয়ে রাজ্য বিধানসভায় কিভাবে বিবৃতি দিতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
For that reason, she made a statement in favor of her vote bank, Muslims. We the opposition raise our voice strongly in front of the speaker and the chief minister. But speaker denied, and within few seconds he adjourned the houses. The leader of the house as well as the CM, she also quickly rushed from the house to her chamber. It's unethical, it's a vote bank politics, violation of the judiciary and humiliation of the opposition. The house belongs to opposition, but LOP and BJP MLAs restricted to speak on the floor of the house regarding this very important OBC issue.
কার্যত নিজের ঢাক পেটাতেই বিধানসভার কার্য বিবরণীতে মুখ্যমন্ত্রী সরকারের বক্তব্য নথিভুক্ত করে রাখলেন। লক্ষ্য 2026-এর নির্বাচন। পাশাপাশি বিরোধীদের বক্তব্য নথিভুক্ত করতে বাধা দিয়ে সংসদীয় গণতন্ত্রকেই এবার প্রশ্নের মুখে ফেলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। Madhyom bureau report.